For three years. Oh, he's timed it beautifully.
আগামীকাল একুশ মে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজ খেলবে বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? যুক্তরাষ্ট্রের বিপক্ষে ওপেনিংয়ে দেখা যেতে পারে সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিমকে। তিন নম্বরে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা সাকিবকে তিন নম্বরে ব্যাট করাবে বিশ্বকাপে। আদর্শ পরীক্ষা চারে ব্যাটিংয়ে আসবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাঁচে ব্যাটিংয়ে আসবেন ফর্মের তুঙ্গে থাকা তাওহিদ হৃদয়। ছয় নম্বরে দেখা যাবে বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদকে। সাত নম্বরে তরুণ তুর্কি জাকের আলী অনিক। পেস বিভাগ সামলাবেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে রিশাদ হোসেন অথবা শেখ মাহিদিকে। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহেদি, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। তো দর্শক, আপনাদের কি মতামত? এই শক্তিশালী একাদশ নিয়ে কি যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।